আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকে চলে আসলাম আপনাদেরকে সহজ কোরআন শিক্ষা ক্লাস করানোর জন্য। যারা আরবি শিখতে আগ্রহী, কোরআন শিখতে আগ্রহী, প্রত্যেকেই আমাদের এই লাইভ ক্লাসে চলে আসুন। আমরা ইনশাআল্লাহ এখনই আমাদের প্রতিদিনের যে ক্লাস, আমরা এখনই ক্লাস শুরু করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিশুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুক। যারা আমাদের ভিডিও দেখবে, যারা আমাদের ভিডিও শেয়ার করবে, যারা লাইক দিবে, যারা কন্টিনিউ দেখবে, দোয়া করে আল্লাহ তাআলা তাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার, কোরআন শেখার তৌফিক দান করুক। সবাই আমিন। এখন ঠেলতাছে কি লেগে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জি প্রিয় দর্শক, কেন জানি কল দিয়া ইচ্ছা করে ডিস্টার্ব করতে চাইলো কিনা বুঝতে পারলাম না, কল দিয়ে আমার লাইভটাকে থামাইছে। কল দিয়ে কথা আওয়াজ কিছু না। জি, বা জবর বা, আইন জবর আ,
বা জবর বা, আইন জবর আ, বা
বা আ, বা আ।
বা।
আবার বলেন বা জবর বা, আইন জবর আ,
বা। বা জবর বা, আইন জবর আ, বা বা।
বা আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন,
বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন, বা আন।
বা আন, বা আন। আবার বলেন বা জবর বা, আইন আলিফ দুই জবর আন,
বা আন। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন।
বা আন। দাল জবর দা, আইন দুই জের আইন,
দাল জবর দা, আইন দুই জের ইন, দাইন, দাইন।
দাইন, দাইন। আবার বলেন, জোরে বলেন, আরেকবার বলেন, দাল জবর দা,
দাইন। দাইন, দাইন। দাল জবর দা,
আইন দুই জের আইন,
আইন দুই জের আইন, দাইন।
দাইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন,
হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন।
আবুন, আবুন। আবার বলেন।
আবুন।
প্রিয় দর্শক, আমরা লাইভটাতে একটু ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ, আমি লাইভটা কাইটটা আবার নতুন করে লাইভে ঢুকছি। আপনারা ইনশাল্লাহ থাকবেন। আমি লাইভটা এখনই কেটে দিচ্ছি, আধা মিনিটের মধ্যে আবার নতুন করে লাইভে চলে আসছি। আরে ফাজল কল দিয়ে আমি লাইভ।